আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, প্রিয় ভাইরা, আজকে আমরা একটি চমৎকার বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যে সর্বনিম্ন কত টাকা থাকলে তাকে কুরবানি দিতে হবে, অর্থাৎ কুরবানি করা ওয়াজিব হবে। তাহলে আসুন আমরা শর্টভাবে এটি আলোচনা করার চেষ্টা করি। আমি প্রথমেই বলবো, কুরবানি আল্লাহ তাআলা যাদের পয়সা দিয়েছেন, আল্লাহ শুকরিয়া, তাদেরকে কুরবানি করা ওয়াজিব, তাদের জন্য এটাই সৌভাগ্য। কারণ অনেকের ইচ্ছা থাকলেও সে কুরবানি করতে পারে না। আল্লাহ তাআলা আমাদের যাদের পয়সা দিয়েছে, আমাদের প্রত্যেকের কুরবানি করা উচিত। এবারে আসি, কুরবানি পরিবারের পক্ষ থেকে প্রত্যেকের করতে লাগবে না পরিবারের পক্ষ থেকে একজনকে করলে হয়ে যাবে? দেখা যায় অনেক পরিবারের মধ্যে বাবা, ছেলে, স্ত্রী, কন্যা বা পুত্রবধূ অনেকেই পয়সাওয়ালা আছে, তো সবার পক্ষ থেকে একজনই কুরবানি করে দিলে হয়ে যাবে না প্রত্যেকের করতে হবে? এটি মতভেদপূর্ণ একটি ব্যাপার। এটার দুইটা দিক আছে। মানে অনেক ওলামায়ে দিন, অনেক ইমামগণ তানারা বলেছেন যে পরিবারের পক্ষ থেকে একজন কুরবানি করলে হয়ে যাবে। আবার অনেকেই বলেছেন যে পরিবারের যার পয়সা আছে প্রত্যেকের করতে লাগবে। আমরা দোনোটাই বিষয়ে আমরা হাদিস থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইয়া আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উযহিয়া। হে মানুষ সকল, তোমরা তোমাদের পরিবারের পক্ষ থেকে প্রত্যেক বছরে কমসে কম একটা কুরবানি তোমরা করবে। প্রত্যেক বছরে পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি করা। আমরা এর থেকে বুঝতে পারলাম যে পরিবারের যার পয়সা থাকুক না কেন, পরিবারের পক্ষ থেকে বাবা, ছেলে বা যে কেউ যদি একটা কুরবানি করে দেয় তাহলে কুরবানি আদায় হয়ে যাবে। কিন্তু অপরদিকে দেখা গেলে দেখা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য সাহাবী একটা হাদিস বর্ণনা করেন, সহিহ তিরমিজির হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানা সাআতান ফালাম ইযহি ফালা ইয়াকরিবান্না মুসাল্লানা। যার সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করল না, সে যেন ঈদগাহে না আসে। অর্থাৎ সামর্থ্য যে আছে, সামর্থ্যবান যে, সে সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করল না, তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাম্বি করে তাকে সাবধান করিয়ে দিলেন সে ঈদগাহেতে না আসে। দোনোটা দিক যদি আমরা বুঝি, যদি আমরা কম্বিনেশন যদি করি, তাহলে বোঝা যাবে যে আল্লাহ তাআলা যাকে পয়সা দিয়েছে, যার পয়সা দিয়েছে, সে যেন তার পক্ষ থেকে যেন কুরবানি করে। কোনো বছর করতে পারলো না, এক বছর করলো, দ্বিতীয় বছর করতে পারলো না, দিক আলাদা। যেহেতু মতভেদপূর্ণ এটি বিষয়, এটি মসলা, সেহেতু যার পয়সা আছে সে যেন কুরবানি করে। আর এই দুটোটা বিষয়ে আমরা সাজেস্ট করব, আপনাদের পয়সা কুরবানি দান সাদকা খায়রাত করলে এটি মনের তৃপ্তি আসে, মনের আনন্দ আসে। এই আনন্দের জন্য, তৃপ্তির জন্য আমরা প্রত্যেকেই করব। আল্লাহ তাআলা আমাদের করা তৌফিক দান করুন। এবারে আসুন, সর্বনিম্ন কত টাকা থাকলে আমাকে আপনাকে কুরবানি করতে লাগবে। ভালো করে মন দিয়ে শুনবেন মসলাটি। মসলাটি হচ্ছে সর্বনিম্ন কত টাকা থাকলে আমার আপনার কুরবানি করতে লাগবে। তাহলে শুনুন, যাকাত দেওয়া যার উপরে ফরজ, যত টাকা থাকলে যাকাত দিতে লাগবে, যাকাত যার উপরে ফরজ কুরবানিও তার জন্য ওয়াজিব। অর্থাৎ যাকাতের জন্য লাগে কি 52.5 তোলা স্বর্ণ, এই 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রূপো যদি কারোর কাছে থাকে বা সমপরিমাণ পয়সা যদি থাকে, তার উপরে যেমন যাকাত ফরজ, ওই রকম তার উপরে কুরবানি ওয়াজিব। এবারে দেখেন স্বর্ণের দাম তার জায়গায় স্ট্যাবিল করে আছে, যে কারণে স্বর্ণের দাম বেড়ে গেছে আর রূপোর দাম, সিলভারের দাম ডাউন হয়ে গেছে। অধিকাংশ মুফাসসিরিন করণগণ, ইমামগণ তানারা বলেন, বা আরবের বড় বড় ইমামগণ তানারা বলেন যে রূপোর দাম হিসাবে 52.5 তোলা হিসাবে আপনাকে জাকাত দিতে লাগবে। 52.5 তোলা রূপোর দাম কমা বেশি 70 থেকে 75 হাজার টাকা। যদি কারোর কাছে কিছু রূপো আছে, কিছু স্বর্ণ আছে, কিছু পয়সা আছে, সব কিছুই মিলিয়ে 75,500 টাকা কিংবা 70,000 টাকা হয়েছে স্বর্ণ, রূপো আর পয়সা মিলিয়ে, তার জন্য কুরবানি করা ওয়াজিব। যেমন জাকাতের ক্ষেত্রে পূর্ণ এক বছর আপনার কাছে পয়সাটা পড়ে থাকতে হবে, কিন্তু কুরবানির ক্ষেত্রে এইরকম নয়। কুরবানির ক্ষেত্রে হচ্ছে জিলহজের 10 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত যদি আপনি এই পয়সার মালিক হন, তাহলে এর থেকে আপনার হাইসিয়াত অনুযায়ী আপনাকে কুরবানি করতে লাগবে। আমরা সাধ্যভোর আমাদের যেমন আল্লাহ তাআলা পয়সা দিয়েছেন, 70 থেকে 75 হাজারের উপরে যার পয়সা থাকবে আমরা প্রত্যেকেই যেন কুরবানি করি, কারণ এই কুরবানি করা আমাদের জন্য ওয়াজিব, আল্লাহ তাআলার নির্দেশ, আর এই নির্দেশটা আমরা পালন করব। কোরআন সুন্নাহ থেকে যা বলেছি শুনেছি, আল্লাহ তাআলা আমাদের বেশি করে আমল করা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।